চা চা চা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন,
এই যে
যেখানে আছেন আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন।
আর ওই পারে লাল, ডানে আর বামে থাকলো।
আমি হেকীম আলী হাসান শাওন স্যার কথা বলতেছি। দেখুন, চিকিৎসা জীবনের শেষ নেই। যারা পেনিসকে হার্ড এবং শক্ত রাখতে চান, নারীদের কাছে 30 মিনিট এনজয় যদি করতে চান, আমি একটা গাছের নাম বলে দিই। এই গাছটা যদি আপনি সেবন করতে পারেন, তাহলে আপনি অত্যন্ত ওই নারী ক্রন্দন করবে। আপনার পেনিসটা হবে একবারে শক্তিশালী এবং 30 থেকে 35 মিনিট আপনি এনজয় করতে পারবেন এবং আপনার বীর্য আউট হবে না। গাছটার নাম শোনেন, গাছটার নাম হচ্ছে অশ্বগন্ধা। 1 চামচ পাউডার, অশ্বগন্ধার পাউডার 1 চামচ নিয়ে চুষে খেয়ে 1 গ্লাস দুধ খাবেন। একটা নারীর কাছে যাবেন, ওই নারীটা দেখবেন যে আপনার কাছে ক্রন্দন করবে। আমি আপনাকে বলবো, যদি আপনারা এই হেকীম আলী হাসান শাওন স্যারের বক্তব্য বা টিপস নিতে যদি চান, দেখেন এখনকার যুগে আপনারা মেয়েদেরকে ভালোবাসেন। মেয়েদের তিনটা স্থান আছে, কোন স্থানে লিঙ্গটা প্রবেশ করাইলে, কিভাবে প্রবেশ করাইলে আপনি দীর্ঘজীবী হবে, দীর্ঘ সময় পাবে। আমি আপনাদেরকে বলে দিই, ধরেন একটা বায়ুপথ আছে, একটা হচ্ছে আপনার প্রস্রাবের রাস্তা আছে, আর একটা হচ্ছে ভেজানার, যেখানে পেনিসটা ঢোকে, যেখানে মিন্স হয়ে যায়, সেখানে সোজাভাবে আপনারা ঢোকান। এটা কিন্তু আপনি সময়ও পাবেন না, আপনার স্ত্রীও খুশি হবে না। তো আমার এই ভিডিওটা ছাড়তে ছাড়তে লেট হয়ে যাবে, তারপরে অবশ্যই পেয়ে যাবেন। কিন্তু আপনাদেরকে দেখেন, একটা ভিডিও তৈরি করতে বহুত কষ্ট হয়। আপনাদের কাছে কি চাবো, আমি ছোট একটা ইউজার, আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনারা কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা চেপে রাখবেন। যখনই আমি ভিডিওটা ছাড়বো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি হেকীম আলী হাসান শাওন স্যার। আপনারা চিকিৎসার অভাবে, আপনারা টাকা পয়সার অভাবে চিকিৎসা নিতে পারছেন না। আমার ফোন নম্বর দেওয়া থাকবে, অবশ্যই ফোন করে জানাবেন, আমি আপনাকে চিকিৎসা দেব। আমার কাছে পয়সার তুলনা করবেন ইনশাল্লাহ। আমার কাছে অল সাইডে আমার মানে ব্যাকিং আছে, আমি এই চিকিৎসা দিয়ে থাকি। দেখবেন বিভিন্ন জন, বিভিন্ন কবিরাজ, বিভিন্ন হেকিম, বিভিন্ন রকমের হালুয়া, বিভিন্ন ট্যাবলেট, বড়ি ইত্যাদি দেখায়, আর আমি কিছু কিন্তু দেখাই না। আমি যখন যেখানে পারি তখনই আমি এই ভিডিওটা ছেড়ে আমি আপনাদের সামনে দিই। তো আমি আপনাকে বলবো, গলাটা একটু শুকিয়ে গেছে, আপনারা পারলে একটু চা খাবেন। চা কিন্তু একটা মেন ঔষধ, চা একটা মেন ঔষধ। যাদের বলেন যে আগের যুগে, মধ্য যুগে কি চা দিয়ে চিকিৎসা হতো। আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা মনে করে থাকেন আমার গ্যাস্ট্রিক, ঘনপ্রস্রাব, পায়খানা ক্লিয়ার হয় না এবং ডায়াবেটিস, মেয়েদের সাদা স্রাব, লিকুরিয়া হয়, ভালো হয় না, বহুত ওষুধপাতি খাওয়াইছেন, আমি বলবো আয়ুর্বেদিক ভবনে একটু সাক্ষাৎ করবেন। আমি আয়ুর্বেদিক ভবন থেকে কথা বলতেছি, মা নিবেদিতা দাওয়াখানা এবং কোম্পানি। যারা এই হেকীম আলী হাসান স্যারের ভিডিওটা পেয়ে থাকেন, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা বেল বাটনটা চেপে রাখবেন। যখনই আমি ভিডিও ছাড়বো আপনারা পেয়ে যাবেন। আপনাদের কাছে এই একটা অনুরোধ। কেন জানেন কি জন্য অনুরোধ? আমার প্রায় 1.5 লক্ষ মিলিয়ন লোক দেখে। আমি এশিয়া মহাদেশ থেকে এই ভিডিওগুলো ছাড়ি। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা অনুরোধ, আমার বয়স 71 বছর, যারা এই পেনিসকে শক্ত হার্ড রাখতে চান, আমার কাছে একটা ওষুধ আছে, এটার নাম কাবলি মদক, কাবলি হালুয়া। আপনাকে আমি তৈরি করে দেবো 5000 টাকা দাম। ভাই, 2000 1000 টাকায় কোনো চিকিৎসা হয় না। আমি আপনাকে বলে দেবো, যদি আপনার ভালো লাগে, যদি কম্পালসারি মেয়েদের ব্রেস্ট ক্যান্সার হয়েছে, প্যারালাইসিস হয়েছে, এবং আমি আপনাকে বলবো আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। তো এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।